আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি seed mining করে কিভাবে ফ্রিতে টাকা ইনকাম করবেন। আর তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো টেলিগ্রাম অ্যাপসে। তো আমি আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে একটা লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে চলে আসবেন, না হয় পাঁচ কমেন্টে দিয়ে রাখবো আমি। তো এখানে আসার পর আমরা এখানে ক্লিক করব, যেহেতু এখানে একটা লিঙ্ক দেখা যাইতেছে, আমরা এই লিঙ্কের উপর ক্লিক করে আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলতে স্টার্ট, আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর আপনার কিছু সময় অপেক্ষা করা লাগবে, এগুলো লোড হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তো আমরা এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করব, যেহেতু আমার লোড হয়ে গেছে আমরা এখন এখন কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে বলতেছে ক্লেম, এখানে আমরা কিভাবে ক্লেম করব, এখান থেকে এই টোকেনগুলো আমরা কিভাবে ক্লেম ক্লেম করব। তো ক্লেম করার জন্য এখানে ক্লেম লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন এক দশমিক জিরো টু পয়েন্ট হয়ে গেছে। তো আমরা এভাবে প্রতিদিন ডেইলি এখানে দুই ঘন্টা পর পর আমরা এখান থেকে ক্লেম করতে পারবো। তো এক দশমিক দুই দুই কয়েন পাওয়ার পর আমরা কিভাবে আরো এখান থেকে বেশি করে আর্ন করব, আর্ন করার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর করার পর আপনি এখানে প্রতিদিন ডেইলি আর টাস্ক এখান থেকে প্রতিদিন এখানে আর্ন করতে পারবেন। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আজকে প্রথম দিনের জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ক্লেমের মধ্যে আপনার দেখেন এখানে ক্লেমের মধ্যে আমরা ক্লিক করবো, এখানে মিশন কমপ্লিট কিন্তু হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনি প্রতিদিন এখানে ক্লেমটা সাকসেসফুল ভাবে লেখা হয়ে গেছে, মানে তার মানে আমাদের ক্লেমগুলো কি হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন ব্যাক চলে যাবো। তো ব্যাক আসার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনি চাইলে এখান থেকে ওদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে এখান থেকে কি করতে পারেন, এখানে এই ক্লেম করতে পারেন, কয়েনগুলো ক্লেম করতে পারেন। তো এখান থেকে আরেকটি মজার বিষয় হলো, এখান থেকে যদি আপনি এটা কপি করেন, কপি করে যদি এটা আপনার নামের পাশে টেলিগ্রাম নামের পাশে যদি বসাই দেন, তাহলে কিন্তু এখান থেকে দুই কয়েন এখান থেকে ফ্রিতে পেয়ে যাবেন। তো আমরা এটা এটা বসাই এখানে কপি করে নিই। তো কপি করার পর আমরা এখানে নিয়ে প্রোফাইলের ইনপুর মধ্যে চলে আসছি, এখান থেকে আমরা এটা পেস্ট করে দিব, যেটা আমরা কপি করছি এটা এখন পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে কমপ্লিট, আমরা এখানে এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের কিন্তু এটা কিন্তু আমাদের সাকসেসফুল ভাবে কাজ হয়ে গেছে। তো এখানে আমরা আবার সাইডে চলে যাবো। তো এখান থেকে আমরা এখন ভেরিফাই ক্লিক করব, যেহেতু আমরা নামটা বসাই দিছি, এখন আমরা এখন ভেরিফাই ক্লিক করব। তো দেখেন আমাদের মিশন কিন্তু কমপ্লিট লেখা আছে, আমাদের তিন দশমিক বারো পয়েন্ট হয়ে গেছে, কারণ আমরা এখন ওইটা বসানোর কারণে আমাদের আরো আর এক পয়েন্ট কিন্তু বেড়ে গেছে। তো এইভাবে আপনি এগুলো সবকিছু কমপ্লিট করলে কিন্তু এখান থেকে আপনি ভালো পরিমাণ কি করতে পারেন, আর্ন করতে পারবেন। তো এখানে হোম বাটন আবার ক্লিক করব। তো আপনি এখান থেকে দুই ঘন্টা পর পর কি করতে পারেন, ক্লেম করতে পারেন। তো দুই ঘন্টা থেকে যদি আপনি এটা বাড়াইতে চান, যদি তিন ঘন্টা পর করতে চান, চার ঘন্টা পর করতে চান, তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি আপনি জিরো পয়েন্ট ফোর সেন্ট দিয়ে যদি এটা যদি বাড়ান, আপনি এখন দুই ঘন্টা করা আছে, এখন তিন ঘন্টা হয়ে যাবে। যদি আমরা এখানে ক্লিক করি, তো দেখেন এখানে কিন্তু আপডেট হয়ে গেছে। এখন যদি আমরা এখানে ক্লিক করে দেখি, আমাদের এখানে দেখেন এখন তিন ঘন্টা হয়ে গেছে। আগে কিন্তু এখানে দুই ঘন্টা ছিল, এখানে এখন তিন ঘন্টা হয়ে গেছে, দুই দুই ঘন্টা পঞ্চান্ন মিনিট। আগে কিন্তু এক ঘন্টা পঞ্চান্ন মিনিট কিন্তু এখানে শো করছিল। তো এখান থেকে আপনি এটা বাড়াই নিতে পারেন। তো এভাবে আপনি আপডেট করে নিতে পারেন। পরবর্তী যদি আমি চার ঘন্টা করার জন্য যদি এখানে ক্লিক করি তাহলে এখানে চার ঘন্টা পর পর হবে। এত এখন তিন ঘন্টা ছিল, এখন কিন্তু চার ঘন্টা পর পর এখান থেকে আপডেট করা হবে। এখান থেকে আপনি এভাবে আপডেট করতে পারবেন। এই স্পিডটা বাড়াই দিতে হবে। যদি এখান থেকে এগুলো স্পিড যদি বাড়াতে চান তাহলে এখানে ক্লিক করবেন, আবারও এখানে ক্লিক করার পর এখানে টিতে ক্লিক করবেন। টিতে ক্লিক করার পর এখান থেকে জিরো পয়েন্ট ফোর দিয়ে এটা আপডেট করে নিতে পারেন। এটার স্পিড কিন্তু আরো বেড়ে যাবে, এখানে জিরো দশমিক জিরো টু স্পিড ঘন্টায় হয়ে যাবে। তো এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন এখানে সাকসেসফুল ভাবে কাজ হয়ে গেছে। আমরা আবার ব্যাকে চলে যাবো। তো দেখেন এখানে কিন্তু আরো স্পিডে কি কয়েনগুলো আর্ন হচ্ছে, এখন আরো স্পিড ভাবে আর্ন হচ্ছে। তো আপনি কিভাবে আপনার রেফার করতে পারবেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এটা কপি করে নিয়ে আপনি সব জায়গায় আপনার সোশ্যাল মিডিয়ার যেখানে যেখানে আপনি দিতে পারেন ওখানে ওখানে কি আপনার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করে দিবেন। তো ওরা যেহেতু আপনার কয়েন কয়েন আর্ন বেশি হবে, যখন ওরা আপনার এই রেফারেন্সের মধ্যে যদি ওরা জয়েন হয় না কিন্তু আপনার কিন্তু ইনকাম আরো বেশি হবে। তো এখানে আপনার আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে কোথায় কোথায় আর্ন করলে এগুলো শো করতেছে। এখান থেকে সবকিছু এখানে আমরা এটা কমপ্লিট করে এসেছি, সেট your name এটা কমপ্লিট করে এসেছি। আর যদি ও টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রিপশন করেন তাহলে এখান থেকেও ভালো পরিমাণ ইনকাম হবে। জাস্ট এটা করা যাবে না, এটা কিন্তু কত টাকা লাগবে, তো আমরা এটা করবো না, আরগুলো সবগুলো করতে পারবো। এখানে রেফারেন্স করতে পারবো, এখানে প্রতিদিন ক্লেম করতে পারবো, তো সবকিছু এভাবে করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।